ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া পাঁচ হাজার প্রার্থীর কপাল খুলছে। চলুন আজকের ভিডিও থেকে আমরা জানি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যেখানে পাঁচ হাজার প্রার্থীর কপাল খুলছে সে সম্পর্কে আজকের ভিডিও থেকে আমরা জানব যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের যোগ্যতা ভিন্ন হয়। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত হয়েছিল প্রায় পাঁচ হাজার নিবন্ধনধারী। অবশেষে তাদের কপাল খুলছে। তিন অধিদপ্তরের চল্লিশটি পদে নিয়োগের শিক্ষাগত যোগ্যতা একই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো রবিবার আঠাশে সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর এনটিআরসিএ এর মধ্যে অনুষ্ঠিত সভায় শিক্ষক নিয়োগের শিক্ষাগত যোগ্যতার মধ্যে সামঞ্জস্যতা একই করার সিদ্ধান্ত নেওয়া হয়। তো দেখেন যে শিক্ষা মন্ত্রণালয় মন্ত্রণালয়ের যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব রেহানা পারভিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব, এনটিআরসিএ এর চেয়ারম্যান, তিন অধিদপ্তরের পরিচালক সহ একাধিক কর্মকর্তা উপস্থিত ছিলেন সেখানে। তো সিদ্ধান্তের বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএ এর চেয়ারম্যান আমিনুল ইসলাম যেটি বলছেন ডেইলি ক্যাম্পাসকে যে অনেক বিষয়ে আলোচনা হয়েছে, এগুলো মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের নীতি নির্ধারণীয় পর্যায়ের ব্যাপার, আমরা সবার সঙ্গে সমন্বয় করে পরবর্তী পদক্ষেপ নেব, এমনটি কিন্তু বলছেন যে এনটিআরসিএ এর chairman Aminul Islam the daily ক্যাম্পাসকে এসব কথা বলেন। তো জানা গেছে যে চল্লিশটি বিষয়ে তিনটি অধিদপ্তরের ভিন্ন শিক্ষাগত যোগ্যতা থাকায় সুপারিশে যে জটিলতা সৃষ্টি হয়েছিল, অনেক প্রার্থী সুপারিশ বঞ্চিত হয়েছিলেন, তাই দীর্ঘদিন ধরে নিবন্ধিত প্রার্থীর দাবি জানিয়ে আসছিলেন যে তিন অধিদপ্তরের শিক্ষাগত যোগ্যতা এক হোক। তো তারই পরিপ্রেক্ষিতে এনটিআরসিএ এর পরীক্ষা পদ্ধতি বিধিমালা সংশোধনের উদ্যোগ নেয়। এর খসড়া প্রস্তুত করে বোর্ড সভায় চূড়ান্ত করা হয়। পরে এ নিয়ে আজ শিক্ষা মন্ত্রণালয়ে পৃথক দুটি সভা অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে একজন নাম প্রকাশ না করার শর্তে যে উপসচিব the daily ক্যাম্পাসকে যেটা বলেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের বিধিমালায় গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আনার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। তিনটি অধিদপ্তরের নিয়োগযোগ্যতা ভিন্ন, এগুলো সমন্বয় করে একই ধরনের করা হবে। তো এই কর্মকর্তা আরও বলছেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে চল্লিশটি পদে শিক্ষক নিয়োগে দেয়া হয়। কারিগরি, মাদ্রাসা ও স্কুল কলেজের নিয়োগের যোগ্যতা ভিন্ন, যোগ্যতা যেন একই থাকে সে বিষয়ে আলোচনা হয়েছে। তা আমরাও চাই যেন খুব দ্রুত সেই সমস্যাটি যেন সমাধান হয়। এই ছিল আজকের ভিডিওতে।